আমি আজকে chicken tikia বানাবো। শুরু করছি। আমার প্রথমে লাগছে চিকেন, তারপরে
পাউরুটি খাবি?
ডিম লাগবে, পাউরুটি লাগবে, আলু লাগবে, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা আর হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, এগুলো তো লাগবেই।
দিয়ে দিই।
এগুলো আস্তে আস্তে সব দিব। আদা পাউডার আমি দিচ্ছি সব কিছু। ম্যারিনেট করার জন্য আমি মরিচের গুঁড়া নিয়েছি 1 চামচ পরিমাণ, হলুদ গুঁড়া 1 চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া একসাথে নিলাম, আদার গুঁড়া নিলাম 1 চা চামচের বেশি, একটু 1.5 চা চামচের মতো, আর একটু রসুনের পেস্ট নিচ্ছি। হ্যাঁ, এখন আমি এটাকে হাত দিয়ে মাখিয়ে 15 মিনিটের বা 20 মিনিটের মতো ম্যারিনেট করব। একটু লবণ দিয়ে দিই। ঠিক আছে, আমি 20 মিনিটের জন্য এটা আমি রেস্টে রাখলাম। আচ্ছা, আমি এখন এগুলা তেলে ভেজে নিব। ভেজে তারপরে আমি টিকিয়াটা প্রসেসিং শুরু করব। শুরু করছি। আগে আমি একটু তেল দিয়ে নিই ভাজার জন্য আর কি। গ্যাসটা অন করি। চিকেনগুলো একটু মচমচা করে ভেজে নিব। মচমচা বলতে যা সিদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নেব। ভাজাটা একটু মানে সিদ্ধ সিদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে দিব। একটু মচমচা করে ভাজবো তা না।
হ্যাঁ, আমার ভাজাটা হয়ে গেছে, আমার এখন অন্যান্য কাজ করতে হবে। হ্যাঁ, এগুলো আমি উঠাই, আমি এগুলাকে আমি আবার মানে মাংসগুলা ছিঁড়বো, একদম বের করবো আর কি, tikia বানানোর জন্য আর কি। হয়ে গেছে। আমি পাউরুটিটা এখন একটু ম্যাশ করে নিব। পানি একটু। আমি আলুটা ম্যাশ করে নিই। আলুটা ভালো মতো ম্যাশ করে নিয়ে তারপরে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দেব, দিয়ে ম্যাশ করে তারপরে আমি মাংসটা দেব। পেঁয়াজ দিচ্ছি, কাঁচামরিচ দিচ্ছি, ধনে পাতা, একটু লবণ দিব। মাংসটা ঝুড়িটা আর কি মেশাবো, অল্প অল্প করে মিশিয়ে। আমি একটু গোলমরিচগুলো দিলাম, কর্নস্টার্চ আর কি, কর্নফ্লাওয়ার দিব একটু, এক চামচ আমি কর্নফ্লাওয়ার দিলাম একটু বাইন্ডিংয়ের জন্য। এক চামচ চিলি ফ্লেক্স দিব, একটু তেল দিই।
ম্যাশ করে নিই। হাতটা গেল। এই এবার আমি এটা টিকিয়ার শেপ দিব। যেহেতু আমি chicken tikia বানাবো, চিকেনের শেপ দিব। আমি ডিমে চুবিয়ে নিব। হ্যাঁ, আমি এখানে রাখতেছি আস্তে, এরপরে আমি ভেজে নিব। chicken tikia পোলাওতে ভালো লাগে, তারপর পরোটাতে, নান রুটিতে, এমনকি বার্গার বানাতেও অনেক হেল্প হয়। এই টিকিয়াগুলো ভেজে বার্গারের মধ্যে দিলেও ভালো লাগবে। যেহেতু পুরো চিকেন দিয়ে বানানো, এখানে কোনো ডাল নেই, শুধু চিকেন, পেঁয়াজ, কাঁচামরিচ ছাড়া তো আর কিছু নেই। এই জন্যে এটার টেস্টটা অনেক বেশি। আর এটা যে কোনো মানে ভাত দিয়েও খাওয়া যায়, এমনি খালিও এটা নাস্তা হিসেবে পরিবেশন করা যায়। আমি মাঝে মাঝে বানাই, কারণ আমার হাজব্যান্ড খুব পছন্দ করে tikia. যেহেতু চিকেন টিকিয়াটা বেশি পছন্দ করে, ডাল তারপর এগুলো দিলেও খুব একটা পছন্দ করে না, চিকেনটা পছন্দ করে, আমার মেয়েও পছন্দ করে, এই জন্য আমার মাঝে মাঝে বানাতে হয়। তা আমারও পছন্দ। আমার এটা বানানো হয়ে গেছে, আমি এখন ভাজবো, চুলাতে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, আমি গ্যাসটা অন করলাম, তেলটা দিয়ে নিই ভাজার জন্য। একটু বেশি তেল দিতে হবে, মানে ডুবো তেলে ভাজতে হবে। ছোটোবেলায় আম্মা যখন tikia বানাতো, আম্মা সব প্রসেসিং করে দিয়ে আমাদের কাছে দিয়ে দিত, তোমরা এটা ইয়ে করো, বানাও। তারপরে আমরা ডিমে সব কিছু করে এটা কি আনন্দ করে করতাম আমরা বোনরা ছোটোকালে। তেলটা গরম হোক, আমি তারপরে দিচ্ছি। এখন আমি টিকিয়াগুলো ভেজে নেব একটা একটা করে দিয়ে। ভাজা দেওয়ার সাথে সাথে নাড়বো না আর কি, একটু এক পিঠ হয়ে যাবে, তারপর আরেক পিঠ, এভাবে করব।
পাঁচটা পাঁচটা করেই ভাজি, যাতে আমার ভাজাগুলো ঠিক হয়। দুই সাইডটা ভালো মতো ভাজা হইলে তারপরে উঠাই দেবো। এখন যেহেতু এখনো দুই সাইডই ভাজা হয় নাই, হোক আস্তে আস্তে একটু সময় দিতে হয়। তাড়াতাড়ি ভাজতে গেলে ভিতরেরটা কাঁচা থাকবে, উপরটা হয়ে যাবে, কিন্তু হালকা আছে, মিডিয়াম আছে এটা ভাজতে হয়, তাহলে দুই দিকে সুন্দর মচমচে ভাজা হয়ে যায়। যেহেতু এটা tikia, এই যে এখন সুন্দর কালার হচ্ছে। হ্যাঁ, ওই ওই পিছনে এটাও যখন এরকম লাল হয়ে যাবে তখন নামিয়ে ফেলবো। একটু মচমচে না হলে ভালো লাগে না। এটা এমনি খাওয়া যাবে নাস্তা হিসাবে, স্ন্যাক্স আর কি, একটু সস দিয়ে বা মেয়োনিজ দিয়ে অনেক মজা করে বাচ্চারা এটা পছন্দ করে। বাচ্চাদের টিফিনেও দেওয়া যায়। হ্যাঁ, সুন্দর বার্গার বা স্যান্ডউইচের মতো করে দেওয়া যায়। বাচ্চা আমার ভাজা মনে হয়ে গেছে এটা, এখন আমি নামিয়ে ফেলবো। একটা প্লেটে টিস্যু দিয়ে আমি নামিয়ে নিচ্ছি, আর যেহেতু তাহলে তেলটা চুষে নেবে। আমার chicken tikia ভাজা হয়ে গেছে। রেসিপিটা যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আমার ফেসবুক পেজ আছে Mary Mukit, ফলো এবং শেয়ার লাইক দিয়ে সাপোর্ট করবেন please please. Thank you viewers.